সবার লক্ষ্য শুনছেন মুগ্ধ হয়ে গিয়েছি এই শৃঙ্খলা এই শান্তিপূর্ণ শোনার মতো মানসিকতা আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতার সহিত রাষ্ট্রপতি জিয়রহমান বাংলাদেশের সংবিধানের প্রথমবারের মতো বিসমুল্লাহ রহমান রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লাহ ইকবালের শেয়ার বলে গিয়েছেন আমি তো আমাম আপনার শুনেছেন কোরআনের বাণী আমার সাল্লা মা কাল্লাহু আলাইহি রসুল্লাহ সাল্লাম রাসূলুল্লাহ কে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে ربুল আলমিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বিশ্বাস করি রসুল্লা সাল্লাহ বলে গিয়েছেন আমি আখরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লাহ ইসলামের এই পানির মধ্যে নাই ইকবাল বলছেন কি আল্লাহ আমি তোমার

মজহবছে কম মজহবছে মজহব যো नही তুম بھی नही জজবাই বাহম नही মাফিল হঞ্জ এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবাল এর ভাষায় बोलते যদি মিল্লাতি সময়ে আমরা কাট্ট থাকি সারা পৃথিবীটা আমাদের সত্যি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাজাতে নির্মম হত্যাযজ্ঞ চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযোগ্যে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে যাচ্ছেন সেটা বলি যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন যারা রাজনৈতিক কামেল গ্রাম আমাদের দেশের বুজুরগান দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই পক্ষবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই বক্ষবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের বক্ষব্যতা থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করবো আমরা অবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ